এই কটা সাইজ ভালো দর্শক,
কত?
সাইজ ভালো। এই দর্শক দেখেন এক ঝাঁকা শোল, বড় বড় দেখেন
আচ্ছা কোন এটা কোন? হ্যাঁ 2100,
3000।
2100। আগে ধরেন কেমনে?
2100, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 3000, 3000 টাকা, 3000, 4000 টাকা, 4000।
এই মেয়ে এই জায়গায় ডাক হইব আজকে। বড় আছে দর্শক। কালকে নেন, কালকে কালকে 500 টাকা। দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের বিখ্যাত সেই পল্লী বাজার মাছের আড়ত। এই আড়ত কিন্তু এই আড়িয়াল বিলের মাছের জন্য কতটা বিখ্যাত আপনারা কিন্তু আমাদের প্রতিদিনের ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর ঢাকা থেকে যদি আপনারা এই আড়তে আসতে চান তাহলে কিন্তু সরাসরি আপনারা গুলিস্তান থেকে বাস পাবেন, আরামবাগ নগর বাসে করে ফুলতলা নামবেন। ফুলতলা নামার পরে আপনারা যে কাউকে বললেই হবে যে আমি এই পল্লী বাজার যাব, তাহলে কিন্তু আপনারা আসতে পারবেন এই আড়তে। আর এই আড়ত কিন্তু প্রতিদিন আর কি সকাল 7টা থেকে আর কি 8টা পর্যন্ত জমজমাট থাকে। 1 ঘন্টার ভিতরে কিন্তু নিলামে মাছগুলো বিক্রি হয়ে যায়। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আর যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। নাও কোন এটা 800 না
কোন এটা কোন? কত? 250।
250?
আর বাইম করাই নিয়ে পারো না 250 টাকা।
বাইম কটায় তো 250 টাকা যাবো মেয়ে।
আচ্ছা কত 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 কোন?
2000 টাকা ডাক ধরা হলো দর্শক।
হ্যাঁ আচ্ছা 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2100, 2200,
কোন মামু ডাক দেন নাকি?
2100 2200।
2300, 2400, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 250, 250,
না, এই যে উনি কয়, উনি 1 লাখ লাখ কইব কে? 2600 টাকা।
3000।
250, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000,
ওই তো করে কেমন
খাও দাও, খাও দাও খাও দাও খাও দাও
রে মাছ 20 কেজি হবো দর্শক,
3200, 3200, 3200,
খাও দাও।
প্রায় 20 কেজি মাছ হবে দর্শক।
3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200, 3200,
অনেক মাছ, কই আছে, ট্যাংরা আছে, বাইম আছে, পুঁটি আছে।
1000।
3200, 3200 টাকা, 3200, 3200,
খোরাকি রাখা হলো, গোড়া দেবনি,
ঘোড়া দেবো, ঘোড়া দেবো কি?
একই
হ্যাঁ, খালি মাছ ঘোড়া দিয়ে হালা।
শিংও আছে দর্শক।
3200, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400,
3300, 3400। কইছে কইছে
2400।
তুই সাবাটা কর 3300।
3400, 3400,
কইছে কইছে কথা কম ক।
ও এবারে ডাক
তুই কইছে কইছে আর আমি হান্দাইছি।
3400, 3400, 3400, 3500, 3500 টাকা,
ওই যে গেছে গা। না
3500 জমছে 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 আজকে।
3500 টাকা, 3500, 3500, 3500 টাকা। টানেন
টান দেন দেন, মুরব্বি পাইছেন
যা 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 সফি মোড়ল।
কি ভাই? শফি মোরল নি? আমারে বাবা,
টানেন টানেন
হ্যাঁ তাকে তাকে হান্দাইছি।
মোরল ভাই পাইছে।
দেন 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 দেন
হ্যাঁ ধরে বাবা
হ্যাঁ
এ জুরি বাজার নিয়ে যা, কালকে কানছি, এই কান্দার শেষ নাই।
জুরি বাজা না?
এই জুরি বাজার নিয়ে কানছি কালকে।
আচ্ছা কত কন?
600
হ্যাঁ 600, 600, 600,
জুরি বাজা কোন ডেঙ্গার কাকা? জুরি বাজা তো কোন ডেঙ্গার এটা?
1200।
আচ্ছা 1200, 1200, 1300, 1300, 1300, 1300 1400
1300।
ও বছর ডেঙ্গার না?
1400 1400 1400 1400 1500 1500 1500 1500 1600 1700 1700
হ্যাঁ, নিয়ে ব্যাটকে বয়ে দেওয়ার লাগে। এই রাজন ভাই অনেক মাছ আছে আজকে ভাই,
আমি এই নিয়ে কান্দুম, এই পুনপুনি বেচবো আমি, এই পুনপুনি
1700 1700
সস্তা যাইতাছে আজকে।
বেচুম।
1700 1700 100 টাকা ভাগ বেশি, 100 টাকা।
হ্যাঁ, এই যে আমার কোম্পানি ফকিরনি কোম্পানি না, 100 আমি 50টা ভাগ বেচুম।
1700 1700 1700 1800 1800 1800 1800 টাকা
1800। হ্যাঁ তোমার টাইম আছে 2000।
হ্যাঁ, 2000।
2000 টাকা 2000 2000 2000 2000
হ্যাঁ
ফকিরনি কোম্পানি আমার না, আমি ডাইরেক্ট কই দিই, আমার কোম্পানি ফকিরনি, আমার কোম্পানি বড় বড় আছে।
2000 টাকা 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 2000 টাকা
কোম্পানি বড়
আমার কোম্পানি ফকিরনি না, আমি ফকিরনি।
2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 টাকা 2000 টাকা কামলার টাকা হয় না।
না আমি ফকিরনি। এই এটা তো ছাইরা দেওয়া পারেন মামু, আপনি নিয়ে আপনার ডেঙ্গায়।
ধরেন কে নিকে
টান দে, টান দে, হয় 1900 1900 1900 1900 টান দে, 1900
1800, 1800 উস্তাদ। না উস্তাদ না, এই 1800,
এই মাছগুলো ধরতেও 2000 টাকার কামলা লাগছে।
1900 টান দে, 1800 লেখেন
1800 লেখো।
এই যে বড় ডাইলো দর্শক,
1900।
1800 বেশি একটাও না, এই 1800।
ধর যাও দি তুমি ভেবাইও না। এই যে বড় ডাইলো দর্শক, এ রে রে, এই কটা সাইজ ভালো দর্শক,
আচ্ছা কন, এটা কন কত?
সাইজ ভালো, এই কটা কেক কেক করে দেখেন।
দাগের দাগে দাগের দাগ। আচ্ছা কন, এটা কন কত?
কোন দি ভাই?
আচ্ছা 3500 3500 3500 কালকে 3600 3600 3600 3600 3600 3600 4000 টাকা 4000 4000 টাকা 4000 টাকা 4000 4000 4000।
আহা ভাই রাগ করেন না। 4000 টাকা দেখেন।
কালকে এর অর্ধেক করা বেশি 5000 টাকা মারতে।
কথা কম কো, কালকে ব্যস্ত কান্দাকাটি করছো।
হ্যাঁ
4000 টাকা 4000 4000 টাকা 4000 4000 টাকা 4000 4000 টাকা 4000 টাকা 4000 4000 টাকা 4000 4000 4000 টাকা 4000 4000 4000 টাকা 4000 4000 টাকা 4000
সিং রে স্বপন ভাই নেই নাকে? ওই স্বপন ভাই হ্যাঁ না, শীত
আলম বকা কালকে খাইলা বাড়ালে
টাকা 4000 4000 টাকা 4500 4500 4500 4500
হ্যাঁ, 4500।
ও
4500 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
দেখেন দর্শক, এই বড় বড় সাইজের শিং
উড়ে না।
4500 4500
উঠে না, বড়
বড় সিংটা হাম দিয়েছে।
4500 500 500 না ওই যে বড় রাখছে।
শিংটা নিয়ে গেছে না? না বড়টা নেয় নাই।
4500 4500 4500 4500 4500 4500 4500 4500 4500 1 2 2.75
ওই স্বপন ব্যাপারী, আমি বুঝছি তো।
রহিম ব্যাপারী ডাক,
4500 4500 4500 4500 4500 4500 টান দাও।
টান দাও
হ্যাঁ, 4000 লেখো।
রহিম রহিম 4000
রহিম 4000।
দেয়া লাগবে কি একটা মাথা ভাঙবো তো ধরো।
আচ্ছা কন, এটা কন, এটা কন কত কত কন? এই বুঝা কন, এই বুঝা কন।
হ্যাঁ পনপনি
2000।
2000 টাকা 2000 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 2000 টাকা
পনপনি পনপনি
ওটা কও পুনপুনি সিং পুনপুনি কও।
2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 টাকা 2000 2000 টাকা 2000
উড়াই দিম কইলা মানে
উনা দিলে আটো না ভালো।
2000 টাকা 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 টাকা 2000 টাকা
ডরায় না। আল্লাহ ডরায় না।
পাইছে সালাম দেখেন তাহলে পাবো না পারে
2000 2000 টাকা 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 2000 টাকা 2000
তার পাইছে তাহলে পাবো
হ্যাঁ
2000 টাকা 2000 2000 টাকা টান দাও।
পামনে ওরা খাল শেষ 800 লাগে কোন পুরানি কিনছে
টান দেন ভাই, পাইছেন, টান দেন। হ্যাঁ আপনার লিগে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
টান দাও ধর
লাগেন সালাম
সালাম ভাই।
এটা কোন, এটা কোন, এটা কোন, কত কত কন, কত কন, কত কন,
রে এটা দিয়ে অনেক মাল দিছে, 25 কেজি দিয়ে দিছে এটার মধ্যে।
আসতেছো
কন কত?
14,000
হ্যাঁ 2000।
স্বপন ভাই এক দাগ নেন না কে?
আচ্ছা 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা,
চলে না এটি?
মানে 500 টাকা কম পড়ে
2000, 2200 টাকা কম।
না,
তো এটা তো করলাম
2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2200, 2200, 2200, 2200, 2300, 2400, 2600, 2600, 2700, 2700, 250, 250 টাকা, 250, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250, কত মাছ দিচ্ছে?
200 কম। যে বড় ব্যাপারী 2200 2600। কয়ে দেন আগে থাকতে 200 কম। 2800 টাকা
250, 250, 250, 250 টাকা, 250, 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 250, এটার মধ্যে মাছ বেশি।
লাগবো নি।
2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, এই দেখছেন 2900,
2900 টাকা।
3000
2900, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100, 3100, 3100, 3100,
3100, হ্যাঁ
3200
3200, 3200, 3200, 3200, 3200 টাকা,
3200। হ্যাঁ ব্যাপারী কাম আছে এবার।
রাখ খোরা
3200, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200,
টানে
3000
3000 টাকা। আলী আহমদ, আলী আহমদ, ওই ওই
3000 টাকা। আলী আহমদ।
2500 লাগি দেন,
মাছ দেন, ওই মাছ হোল দেন, হোল দাগের দাগ দেন।
এবং তো তাই যে কাহেন নালি করে না।
এই দর্শক দেখেন এক জায়গা শোল, বড় বড় দেখেন
2500 2500 2500
আচ্ছা কন, এটা কন। হ্যাঁ 3000,
3000,
3200
3200, 3300,
3200,
3500।
3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600, 3600, 3600, 3600,
3500। কি পরিমাণে মাছ দেখেন এখানে, একদম 20-25 কেজি করে এখানে ডাক দেওয়া হয়।
3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800, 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 3800 টাকা, 3800, 1 2 2.75 3, 3800, 3800 কাট ডাক, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা টান দে।
খোরা কি দর্শক, খোরা কি ভাই কয়ে দেন দর্শক। ও রাজন ব্যাপারী, রাজন ব্যাপারী পারবা না তো, রাজন ব্যাপারী অনেক মাছ একলা পারবা না।
ভাই 3600 টাকা রাজন, 3600 টান দে, টান দে।
এই যাইলো রে,
এটা কোন, এটা কোন, এটা কোন, কত কত?
2000 2000 2500 2500 2500 2000 2500 3000 2000 2500
2000। হ্যাঁ 3600, 3600 লাগেন। 3000, 3000 টাকা, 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 3000, 3000,
ওই যে 3000 ওদিকে মেয়ে, আপনার টাইম আছে নি?
3100 টাকা দিছে আরে আহমদ।
3000, 3000 টাকা, 3000,
এই
3000 টাকা।
3000, 3000, হ্যাঁ 3000, 3000 টাকা, 3000, 3000
3100 টাকা দিছে।
বড় বড় টাকি আর শোল।
3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, তিন মাছ দেখছেন, দেখছেন, খালি দেখছেন?
রে মাছ দিয়ে দেয় 20 কেজি করে দেয়।
3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000, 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 1 2 2.75 3, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000।
টাকি দেয় কত দেয় না, কত সস্তা আছে।
টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
ওটাই মনে থাক।
দেখছে, হেরে দেখছে।
নাকি 2700 নাকি 2700, 2700 নাকি পরে আবার 100 কম দাম জানা।
2800। সালাম।
এই যে বৈরাগী ডাঙ্গার মাছ আইলো, আড়িয়াল বিলের বৈরাগী ডাঙ্গার মাছ দেখেন কতটা ফ্রেশ আর কত বড় বড় পুঁটি মাছ দেখেন।
আর বৈরাগীর মাছ হলো। আচ্ছা কোন এটা কোন, এটা কোন কত? আর বৈরাগীর মাছ। আচ্ছা কোন কত? কত কত? 2000, 1500, 1500,
1500 ধরেন। হ্যাঁ
3000, 3000, 3000।
3000। হ্যাঁ 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000
একবারই পেয়ে গেছে,
রাখেন, কটা রাখেন, রেখে দিয়ে দেন।
টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা,
রাইখে দিয়ে দিব।
আর হরণ নেন না।
হ্যাঁ
3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা।
সবাই ভোট দিছে, আপনি পাইছেন স্যার, টান
টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
টান দেন, টান দেন।
দেন।
2500 নাকি এটা?
হ্যাঁ আয় লেখেন, লেখেন, টান দেন,
এটা 2500।
লেখেন, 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 লেখেন।
টান দেন, টান দেন, টান দেন।
না এটা না,
হ্যাঁ বলে কি 2500 সালাম। ভাঙ্গা দিলে ভালো হতো না?
এ মলন দিরে
আচ্ছা কন, এটা কন, এটা কন কত? কত কন? কত কত কন?
30 কেজি, 30 কেজি মাছ হবে দর্শক।
হ্যাঁ 1200।
1200 নি,
আচ্ছা কত?
1300, 1300।
হ্যাঁ 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা,
2200 দিলে 2000, 2200 দিলে 2000,
2200 দিলে 2000 না, তো 2000 দি ডাক ধরছে।
2000, 2000 টাকা, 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 2000,
2200 দিলে মামা 2000।
2000 কইছি সাবো আমি জান কই কই বাইশে আমার পাঁচ আবার সাইড
2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000,
হ্যাঁ আবার চাই নিব,
এটা শিকার গেলাম।
2000, 2100,
এটাই শিকার গেলাম।
ও 2200 থাকুন লাগবো বাইশে দিবে তুমি
2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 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 2300 টাকা, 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 2300 টান দে।
মাছ হবো 30 কেজি, এক মন কাছাই যাবো না, 30 কেজির উপরে। রে মামু রে, মামুরা নেই। হ্যাঁ
আর রাজন ব্যাপারে 2100,
কয় কেটা কেটা নিবে তালা খালি ধরো।
খারি ধরো, খারি ধরো।
2200।
চার ভাগ, চার ভাগ, চার ভাগ, চার ভাগ যাও, চার ভাগ। ওই চার ভাগ যাও, চার ভাগ যাও,
চার ভাগ করো গা,
আচ্ছা কন, এটা কন, এটা কন কত?
ব্যাপারীরা চার ভাগ করে নিব দেখেন। 150 দা কিন না চার ভাগ করবো,
আচ্ছা কন, এটা কন,
1000 ধরো।
চার ভাগ করে নে গো।
নিয়ে বেচো গা।
হ্যাঁ 1100,
কন কত? 1100, 1200, 1400, 1500, 1600, 1700, আর 1600, 1700,
1400, 1500, 1600।
পুঁটি মাছ দর্শক, পুঁটি।
1700, 1700, 1700, 1700, 1700 কি হয়েছে? 1700, 1700, 2200, 2200, 2200, 2200 কম নাই, 2200 কম নাই, কম নাই, কম নাই।
আদর রাহো, আদর রাহো,
আচ্ছা 1700, 1700, 1700, 1700 টাকা, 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 1700, 1700, 1700 1700 1700 টাকা 1700 1700 1700 টাকা 1700 1700 1700 টাকা 1700 1700 1700 টাকা 1700 1700 1700 1700 1700 1700 টাকা 1700 1700 1700 টাকা 1700 1700 1700 এটা নেয় না কে 1700 1700
দেন না বেদল গেল গা, কিলে কিলে গেল গা। ওরা তিন ভাগ করে নিব তো কি কর?
আর আইবো নাকি?
1700 টাকা 1700 1700 1700 1700 1700 1700 টাকা 1700 1700 1700 টাকা 1700 1700 1700 1700 1700 1700 1700 কার ডাক 1700 কার ডাক?
এই তোমরা ভালো করে ডাক দিও, মাছ খেলাম পরে আর আইবো না। ভালো করে একদিন খায়া পরে বয়ে থাকো না।
হ্যাঁ 1700 1700 1700 টাকা 1700 1700 1700 টাকা 1700 1700 1700 টান দে, আয় টান দে, আয় 1600 টাকা শুকর ব্যাপারী 1600 1600 আয় শুকুর 1600।
হ্যাঁ এই আরেক দেখাইলো দেখেন
আচ্ছা কন, এটা কন, এটা কন কত কত কন কত?
কত কোন।
হ্যাঁ কন কত?
এই রে মাছ রে,
1000, 1000 টাকা হিসাব বেশি এটা হিসাব এটা
হিসাব আছে এটা,
ওই হিসাব পাইছো তুমি?
1000 টাকা 1000 1000 টাকা 1100 1100 1100 1100 1100 টাকা 1100 1100 1100 1200 1200 টাকা 1200 1300 1300 টাকা 1300 1300 1300 1300 টাকা 1300 1300 1300 1300 1300 1300 টাকা 1300 1300 1300 1300 টাকা 1300 1300 1300 1300 টাকা 1300 1300 1300 1300 1300 টাকা 1300 1300 1300 1300 1300 1300 টাকা 1300 1300 1300 কার ডাক
এটা কামলা নিয়ে হিসাব আছে লিগে 500 দিয়ে। হ্যাঁ মাগ না মাছ পানির দামে যাইতাছে। জোরের বোঝা রে, স্বপন ভাই তো এক বোঝায় পারবো না, লোক নেয় না কারণটা কি?
এই মাছ গেছে গাইল পারে কালকে তারা হালা হয়েছে মেঘলে গেছে গাইল পারে কি মাছ কি মাছ
1300 1300 1300 1300 1300 টাকা 1300 1300 1300 1300 টাকা 1300 1300 1300 টান দেন, ওই টান দেন, ওই আলী আহমদ 1200, আলী আহমদ 1200 টান দেন, টান দেন, টান দেন, না নিলে ওখানে থন তো থন
ওই আলী আহমদ 1200। ধর আমি এক জায়গা মাছ
বেটারা মারবো। 1200 টাকা আছে।
কালকে নেন, কালকে কালকে 500
ওটা
এটা কন, এটা কন কত
নেন।
গণ্য রাখেন।
কত কন কত কন?
4000 কইছে।
4000 4000 4000 500 5000 5500 5500 5500
5000 5.5
5500 দেখেন,
5500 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
10টা তো শৈলী আছে। কি তোমরা দাম ওঠাও না কে, বুঝলাম না কিছু।
বাজার নাই, বোধার মানুষ, বোধার মানুষ না থাকলে বাজারে
5500 5500 5500 5500 5500 টান দেন। আর 5000 টাকা স্বপন ভাই, 5000 টাকা।
5000 টাকা স্বপন ভাই। এই বড় সিংহ
আচ্ছা সিরাজের মাছ, ওই সিরাজের মাছ।
সিরাজের মাছ, সিরাজ, সিরাজ ভাই, সিরাজের মাছ দেখে
আচ্ছা কন, এটা কন কত কন কত কত কন কত?
কি কত? 2500।
2500, 2500 টাকা 2500 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500 2600 2600 2600 2600 2600 2600 2600 2600 টাকা
2600
একটা দিকে
2600 2600 2600 2600
এক বোঝা।
একটা 250।
2600 250 250 3000 টাকা 3000 3000 টাকা 3000 3000 টাকা
3000 আনলে মেলে হলাম সব কিছু।
হ্যাঁ আজকে
3000 3000 টাকা
মাল হালা কি
আইলে হেলাম।
3000 3000 টাকা মাল আছে আবার 3000 টাকা 3000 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 টাকা 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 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 টাকা, 3000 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 টাকা।
আইলে না আর কিছু অনেক বড় বড় মাল আছে মাছের দোকান। সাধারণত ডাকি তোমরা
টান দে
250।
টান দে টান দে টান দে।
2400 লো।
3000 টাকা শালার শালা টাকাই ওই 2900। টান দে টান দে টান দে খালি টান দে।
হ্যাঁ, এবার ঠিক আছে।
খাতা উঠে হালাইবো কোথায়?
ওই কত হলে হতো 250 লাগছে, 250 লাগছে,
250 লাগছে না? সিরাজের বাচ্চাটা
2900।
যাও 250 লাগছে।
যাও দেখাইলাম না 2400 কবুতর
না টান দে টান দে।
এই যাইলো ট্যাংরার মেনি দর্শক,
আচ্ছা কন এগারো কন এগারো কন কন কত কত কন
এই যে আছে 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 জাকা নাকা আছে।
জাকানাকা তলে আছে কি?
কন কত?
পরে লাগবো 2000।
হ্যাঁ আচ্ছা 2500 2500 2500 2500 না 200 2500 2500 2500 হ্যাঁ দিতাছি।
2500। এটা কি 500 টাকা কম? হ্যাঁ, টাকা ভেঙে গেল। সিরাজের মাছ কথা বুঝো না,
2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2600 2600 250 250 250
ওই আড়াইশো তো 2600
2800 টাকা এই ব্যাপারই
কি মনে করো?
250 250 টাকা
আগে।
তোমার খালি গেছ দুই আমার সাইকেল
250 250 250 250 টাকা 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 250 250 250 2900 2900 2900
বড় বড় শোল একটু পরে উঠবে।
কি হলো?
2900 2900 2900 টাকা 2900 2900 2900 2900 টাকা 2900 2900 2900 2900 2900 টাকা
মিউজিক দেখায় চলে।
10 টাকা
2900 2900 2900 2900 2900 টাকা 2900 2900 2900 2900 2900 টাকা 2900 2900 2900 2900 টাকা 2900 2900 2900 2900 টাকা 2900 3000 টাকা 3000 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 টাকা 3000 3000 টাকা 3000 3000 টাকা 3000 3000 টাকা 3000 1 2 2.75 3 3000 3000 টাকা 3000 3000 টাকা 3000 3000 টাকা 3000 টাকা 3000 3000 টাকা 3000 টান দাও
কম লাগবে না আমার কি আমি দিয়ে দিছি, দিয়ে দিছি আমি দিয়ে দিছি।
হ্যাঁ, টান দাও। 3000 টাকা।
টান দাও টান দাও।
ডাকে 200 কম আছে, 2900 না 100 কম।
2900 টান দেন টান দেন খালি টান দেন।
250 লেখেন, 250 250 লেখেন, 250।
না 2700 লাগেন। 2900 তাহলে 2700 লাগেন।
যাও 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 যাও, 250 লেখেন।
না
2700 লাগেন।
250 লেখছি।
লেখ খেলাইছে, লেখ খেলাইছে।
2800 লেখা লাইছে, 200 কমাই দিছে। এই যে বড় শোল দেখেন,
আচ্ছা কন এগারো কন এগারো কন কত?
বড় এটা একবারে
2000। হ্যাঁ 2000।
3000 3000
বড় আছে দর্শক।
3000 3000 টাকা 3000 4000 টাকা 4000
4000।
ডাকে 1000 কম সামনে 200 টাকা কমায়।
4000 টাকা 4000 4000 টাকা 4000 4000 4000 টাকা 4000 4000 টাকা
100 টাকা কমাইছে বাল দিকে ডরাই।
রাজন ব্যাপারী ডরায় না, হিট পাইকার এই বছরের সেরা।
4000 4000 টাকা 4000 4000 টাকা 4000 4000 টাকা 4000 4000 টাকা 4000 4000 টাকা
তোমাকে পান দরকার, তোমার ছবি তুলবো। পান দিয়ে একবার আমার পান
ও কথা রাখো,
4000 টাকা 4000। নে ছোট দূরে রাখলাম।
আমি তো কথা রাখবা। হ্যাঁ শুনলি রাখো, তাহলে তুমি শুনে রাখো, বড়টা রাখো, রাখো গজা রাখো, তাও
ছোট রাখছে দুইটা আর রাখো তাহলে বড় একটা রাখি যান।
ও গজাটা রেখে দাও পাঠি
আর কত রাখো না। 3000 3000 টাকা
এ যা কয়
4000।
3000 4000 টাকা 4000 4000 টাকা 4000 4000 টাকা।
আসায়
ওই 3800
আমি নিম না, আমি নিম না,
3800 রাজন ব্যাপারী নিবা না কে?
3800।
আমি নিম না।
তাই ডাক দিলা কে?
গজার মেয়ে একটা উজ একটা উজ একটা
3500 লেখা দেন।
3500 লেখেন।
জানি না, ওই ডাকছি না সেকেন্ড লেখা বুঝলে।
3500। হ্যাঁ পুডি তেল্লা পুডি
না পুটি পুটি
2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা
কি হলো?
2100
2000 2100 2100 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100,
2100 আগে ধরেন কে আপনি? এই জায়গায় ডাক হইব আজকে, আজকে এই জায়গায় ডাক দিব,
পাকা করাবো, আমার ডাক দিছি
2100, 2100, 2100 টাকা,
আজকে হাসিল করাই ছাইরা দিন।
তোর পাকাই করাবো।
2100, 2100, 2100 টাকা, 2100, 2100,
না
সালামি কিনবো রে, আমি কিনুম কে?
2100,
সালামে দিলে।
সালাম জানলে তাই তাই দিব
2100, 2100, হ্যাঁ 2000 টাকা।
2000 টাকা না?
না ভাই, না 2000 তো 2000 তো দিমই না।
না এটা কম দেওয়া পারবেন না ভাই, এটা কম আমি মানবই না।
তো কি 1000 দিবেন?
দিন বেড়ে ই করলে তো 2000 দিব না, 1800 বেশি দিলেছেন না, 1800 বেশি দিলেছেন না।
1000 দিবেন? রাজন ভাই, মাছ কোন বাজারে যায় ভাই?
ভাইয়া ফুলতলা বাজার যাই ভাই।
ফুলতলা বাজার। এ দেখেন দর্শক, এই যে ফুলতলা বাজার যায়, আপনারা কিন্তু গুলিস্তান থেকে সরাসরি আরামবাগ নগর বাসে উঠলেই ফুলতলা বাজার, এই সেই কাউন্টারে আসলে রাজন ভাইয়ের কাছ থেকে মাছ নিতে পারবেন। ফুলতলা বাজারে সে বসবে এই মাছগুলা নিয়ে। দেখেন বড় বড় শোল,
কালকে দিন আমি কার কাছে 10 টাকা পাম,
সাইজের শোল।
আমার দিন লোক।